নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব সিমেন্টের টব তোমরা বাড়িতে কিভাবে বানাবা সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। এই যে এই সিমেন্টের এই টবগুলো আমার নিজের হাতেরই বানানো টব। তো তোমাদের বাড়িতে হয়তো বালি থাকে কিংবা এই ধরনের টবগুলো আমাদের কিনতে গেলে পরে এক একটা টবের দামই এখন 60-70 টাকা হয়ে গেছে। সেখানে তোমরা যদি 5 কিলো মতন সিমেন্ট নিয়ে আসতে পারো তাহলে তোমাদের বাড়িতেই 3-4টে টব তোমরা করে নিতে পারো। কোন সাইজের টব করবা সেই হিসাবে ছোট বড় তোমরা যেরকম করতে চাও সেটাই করে নিতে পারো। সিমেন্ট দিয়েই বাড়িতেই খুব সহজেই করা যায়। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, এই যে এখানে কিছু লাগবে আমার বালি। এই বালিটা যে লাল বালি যেটাতে যে ঘর করে সেই বালিটা একটু ভিজিয়ে নিলে পরে জিনিসটা বেশি ভালো হয়। এখানে বালি নিয়েছি, আর এখানে আছে সিমেন্ট নিয়েছি আর বালি নিয়েছি। তো এর মধ্যে কি হচ্ছে, আর সিমেন্ট আর বালিটা একটু আর্ধেক আর্ধেক করে নিলে কি হবে, টবগুলো বেশি একটু চিকন ধরনের হয়, খসখসেটা থাকে না, বেশি মজবুত হয়। বালির ভাগটা একটু তোমরা বেশি দিবা, সিমেন্টটা একটু কম দিবা। কম দিয়ে খুব সুন্দর করে টব তৈরি হয়ে যায়। তো কিভাবে করি আমি তোমরা দেখো। এই বালিটা কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি, এইটাই প্রথম আমি করে নিই। বস্তার উপরে নিলে কি হয়, তোলা বেশি সুবিধা হয়। আরও দুটো তিনটে আমার অন্য জায়গায় রেডি করা আছে, সেটাও তোমাদের আমি পরে তুলে দেখাচ্ছি। তোমরা যদি নিচে করতে চাও তাহলে কি হবে, তোলা একটু অসুবিধা হবে। তোমরা এইভাবে করে বালিটা প্রথমে একটু ভিজিয়ে নিবা, তারপরে একটা টবের একটা শেপ দিয়ে নিবা তোমরা। আর যদি হাতেও যদি এইভাবে সুন্দর করে যদি না করতে পারো, একটা যে কোনো একটা পাত্রতে বালতিতে এই বালিটা ভরে নিয়ে মুখটা একটু উঁচু করে ধরেও তোমরা করে নিতে পারো। তবে এইভাবে করে ভিজা বালিটা যদি একটু ভিজা থাকে তাহলে টবের শেপটা খুব সহজেই দেওয়া যায়। এই যে এইভাবে করে দিয়ে যে এইভাবে করে কত বড় তোমরা করতে চাও সুন্দর একটা শেপ দিয়ে নিবা। এই ধারগুলো একটু বেশ প্লেন করে দিবা। যারা হাতের একটা শেপ দিতে পারবে না তারা কি করতে পারো, গামলার মধ্যে একটা যে কোনো একটা গামলা হোক বালতিতে হোক বালিটা ভরে নিয়ে বস্তার মুখে ধরে নিয়ে উবুর করে দিলেই কিন্তু সুন্দর একটা শেপ চলে আসে। এই যে এইভাবে করে একটু প্লেন করে নিলে টবের ভিতরটা বেশ প্লেন হয়ে থাকবে। আর এই বালিটা যদি সমান করে না বসে চার সাইড দিয়ে এবারে বাড়ি দিয়ে দিয়ে একটু সমান করে নিতে হবে, তাহলে টবের একটা সুন্দর শেপটা ভালো চলে আসবে।
ব্যাস, আমার এই যে সিমেন্ট দিয়ে বালি দিয়ে আমার একটু মিক্স করে নিলাম। দিয়ে এইভাবে করে তোমরা দিতে পারো। উপরটা প্রথমে তোমরা একটু এইভাবে করে দিয়ে নিলে, আর এই সাইডগুলো তোমরা আগে প্রথমে দিয়ে নিবা। যে এক সাইড থেকে তোমরা এইভাবে করে মশলাটা দিতে দিতে সিমেন্টটা একটু বেশি দিলে কি হবে, গাটা বেশ একটু চিকন ভাব হবে। আর বালিটা যদি তোমাদের একটু বেশি হয়ে যায় তাহলে কি হবে, একটু খসখসে ভাব থাকে। আর সিমেন্টটা একটু বেশি দিলে পরে টবটা যদি তোমরা পাতলা করে লেয়ারটা দাও তাহলেও তোমাদের টবটা বেশ মজবুত হবে, শক্তপোক্ত হবে। তার জন্যে আমি অর্ধেক অর্ধেক করে কম বেশি দিয়ে দিই।
ব্যাস, এইভাবে করে তোমরা পুরোটা টবে পুরো সিমেন্ট বালি দিয়ে মাখিয়ে দিলা তো, দিয়ে তখন ধারটা তোমরা কিভাবে করবা, সেই ধারটা যেমন এই ধরনের এই টব আছে, টবের এই ধারটা না করলে কিন্তু আমাদের টবগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলে কিন্তু সেটা ভালো হয়, ধরা যায় না, ঠিক অসুবিধা হয়ে যায় হাতে। তার জন্যই এই ব্যাটটা তোমরা দিয়ে দিও। সেটা কি করবে, এইভাবে করে পুরোটাই তোমাদের যখন দেওয়া হয়ে যাবে সিমেন্ট বালি দিয়ে, তারপরে তোমরা কি করতে পারো, সাইড দিয়ে দিয়ে এইভাবে করে একটু করে দিয়ে দিও তোমরা। ব্যাস, তো এইভাবে করে তোমরা ওই ধারটা পরে করে দিও, তাহলে টবটা যখন তুলবা উঁচু করবা, এই নিচের এই সুন্দর শেপটা ভালোভাবে চলে আসবে। তো এইভাবে করেই যখন পুরোটা আমার হয়ে যাবে করা, পুরোটা করতে গেলে তো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। এইভাবে করে যখন তোমাদের টবটা বানানো হয়ে গেল, তখন 4-5 দিন তোমাদের এইভাবেই রেখে দিতে হবে। এইভাবে রেখে দিয়ে কি করতে হবে, উপরে পেলেন জল, শুধু একটু জল তোমরা দিয়ে দিতে পারো, না হলে একটু ন্যাকড়া ট্যাকড়া ভিজিয়ে সেটাও দিয়ে রাখতে পারো। তাহলে কি হবে, ভিজা থাকলে পরে টবটা বেশ মজবুত ভালো হয়, শক্তপোক্ত ভালো হয়। আর আজকে আমি টবটা যে করে দেখালাম, তার একদিন পরে যে কোনো একটা চামচ দিয়েই হোক অন্য কিছু দিয়ে হোক এই ছিদ্রটা তোমরা করে দিও, চামচ দিয়ে হোক ছিদ্রটা করে দিও। আর যখন তোমরা টবটা তৈরি করলা সঙ্গে সঙ্গে কিন্তু ওই ফুটোগুলো করতে যেও না, এই উপরে একটা থাকে, সাইডে দুটো তিনটে ছিদ্র থাকে, সে আমার আরও অন্য জায়গায় দুটো তিনটে করা আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর কিভাবে তুলতে হয় সেটাও আমি বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি। যে এইদিকে যেমন দুটো টব আছে, এগুলো আমার 4-5 দিন হয়ে গেছে, এটা তোলার উপযুক্ত হয়ে গেছে, এই সময় আমি তুলবো। যেমন এই যে এই টবগুলো কিন্তু আমি যখন বানালাম তখন থেকে কিন্তু আমি টবগুলো এই ছিদ্রটা করিনি, এইগুলো পরে তখন একদিন পরে তোমরা এইভাবে করে ঘুরিয়ে ঘুরে একটু ছিদ্রটা করে দিও। আর মাঝখানে একটা করে দিও, আর তিন সাইডে তিনটে যদি করে দাও সেটা একটু বেশি ভালো হবে, জলটা বেশ জমা হয়ে থাকবে না, সেটা বেশি ভালো হয়। আর এই যে এই টবটাও তাই, দুটো একদিনেই করা, বেশ 5 দিন হলো। তো তোমরা 5-6 দিন পরে তারপরে তোলার চেষ্টা করো, হয়তো 2 দিন 3 দিন হলো তোমরা যদি তুলতে যাও তখন কিন্তু ভেঙেও যেতে পারে। তো এই বস্তাটা দেওয়ার কারণ কেন বলে দিচ্ছি, এই বস্তাটা দিলে পরে তোমাদের টবগুলো তুলতে সুবিধা হবে। এই যে এইভাবে করে একটু তোমরা উঁচু করবা, ব্যাস এইভাবে ধরে উঁচু করবা, একটু ফাঁকা হয়ে গেল, আঙুল দিয়ে এইভাবে করে উঁচু করে ধরা যায়।
অনেক সময় বালিটা শুকিয়ে গেলে পরে বালিটা পড়ে যায়, তখন বালিটাই যে এইভাবে করে বের করে নিতে হবে। এটা আমার 5 দিনকার করা ছিল, এটা সুন্দর হয়ে গেছে টবটা। এই বালিগুলো এভাবে বের করে নিলে পরে সুন্দর একটা টব রেডি হয়ে গেল। এখন এক একটা টবের দাম কত হয়েছে, একটু বড় টবগুলোতে 100 টাকায় নিয়ে নেয় দাম। সেখানে 5 কিলো যদি তোমরা সিমেন্ট নিয়ে আসতে পারো, তোমাদের দুটো তিনটে টব বাড়িতেই হয়ে যাবে, খুব সুন্দর করে হয়ে যাবে। হাতের শেপটা যদি না দিতে পারো তোমরা, তাহলে প্লাস্টিকের যেসব টবগুলো পাওয়া যায়, প্লাস্টিকের টবের মধ্যে বালি ভরে নিয়ে মুখে একটা পলিথিন দিয়ে উবুর করে দিলেই কিন্তু একটা সুন্দর টবের শেপ নিয়ে নেয়। তখন তার উপরে সিমেন্ট বালি যেভাবে বানিয়ে দেখালাম, তোমরা সিমেন্টটা যদি একটু বেশি দাও তাহলে কি হবে, তোমাদের সেটা বেশি ভালো হয়। টবগুলো বেশ প্লেন চিকন থাকে, বেশ খসখসে থাকে না। আর এই টবটা যদি আবার তোমরা একটু বড় গামলার মধ্যে একটু জল ভরে যদি একদিন একটু ভিজিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের কি হবে, এই বেশি আরও ভালো হয়, টবগুলো বেশ মজবুত হয়। এই যে কত সুন্দর একটা টব রেডি হয়ে গেল। এই যে সিমেন্টের টব, এটা বেশ কম 10 ইঞ্চিরই টব হয়ে গেছে একটা, এই যে একটা টব। তাহলে এইভাবে তোমরা করো, তোমাদেরও অনেক বাড়িতেই তোমরা অনেক টব তৈরি করে নিতে পারো। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।